পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, নন নন গ্যারান্টি।
পঁয়ত্রিশ টাকা, মাত্র দশ টাকা থেকে শুরু হয়েছে।
টাকাতে শুরু। ক্যাপাসিটার আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
ক্যাপাসিটার আছে, মাল্টিপ্লাগের এগুলো সব হচ্ছে ভাইদের নিজস্ব কালেকশন।
তেইশ টাকা থেকে শুরু, মনে করেন একশো নব্বই টাকা পর্যন্ত আছে।
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, যদি কোনো সমস্যা হয় ভাইয়ের কাছে নিয়ে আসবেন, Replacement guarantee.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি সাথে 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 এসিডিসি ছয় মাসের ছয় মাসের গ্যারান্টি একশো আশি টাকা।
এসিডিসি মানে কারেন্ট গেলে ব্যাকআপ দিবে, হ্যাঁ
যারা বেকার আছে ক্যাটালগটা নিয়ে অর্ডার কাটবেন বিনা পুঁজিতে, মানে বিনা পুঁজিতে বলতে কি আপনি ক্যাটালগটা আমাদের নিয়ে সংগ্রহ করবেন, সংগ্রহ করে মনে করেন দোকানে গিয়া অর্ডার কাটবেন, মাল ডেলিভারি দেওয়ানোর সময় মনে করেন আমগতন মালটা কিনে নিয়ে ওটা ডেলিভারিটা দিয়ে দিবেন। আর কোনো এমন কোনো ঝামেলা নেই, ধরেন
কোনো ঝামেলা নাই, মানে আপনার মাল কিনে যে স্টক করতে হবে এমন কোনো দরকার নাই।
এমন দরকার নাই, এমন কোনো দরকার নেই। আমগোদারে এখনও চাঁদপুর অনেক লোক আছে, চাঁদপুর সদর আছে, রাঙ্গামাটি আছে, এরা মনে করেন দোকান নাই, বাসায় বাসায় নিয়ে মালগুলো রাখে, আজকে অর্ডার লয়, কালকে দিয়ে ডেলিভারি দিয়ে দেয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর ইলেকট্রিক পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্সে মিলন এন্টারপ্রাইজে। তো আজকে আমরা ইলেকট্রিক পণ্যের বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যারা মূলত ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান, কোথা থেকে আপনারা পণ্য কিনবেন অনেকে জানেন না। তো আজকে কিন্তু আপনাদেরকে এলইডি লাইট সহ ইলেকট্রিকের যাবতীয় পণ্য সম্পর্কে একটা আইডিয়া দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা চাইলে এই ইলেকট্রিক পণ্য নিয়ে মার্কেটিং করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন। তো আমার সঙ্গে আছে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি আপনার এখানে সব ইলেকট্রিক আইটেম। তো আপনার এখানে মূলত সব ইলেকট্রিক পণ্য পাওয়া যায়।
জি, ইলেকট্রিক পণ্য পাওয়া যায়,
কেউ যদি ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের সাথে করতে পারবে।
অবশ্যই করতে পারবে।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা ঠিকানাটা আগে ঠিক মতন বলে দেয়, গুলিস্তান কাপ্তান বাজার দুই নম্বর ভবন চার নম্বর দোকান। গুলিস্তান আইসা ফোন দিলে হইব, ফ্লাইওভার নিচে ফোন দিলে আমরা নিয়ে আসবো, লোক পাঠাই দিয়ে নিয়ে আসবো।
এক কথায় কাপ্তান বাজার এলাকায় এসে বা গুলিস্তান এলাকায় এসে কল দিলে আপনাকে পাবে।
জি জি,
আর যারা যারা মূলত আইসা নেবেন না, কুরিয়ারে নেবেন, সেই ব্যবস্থাও আছে।
সেই ব্যবস্থা আছে, কুড়ে আছে, সুন্দরবন আছে, মনে করেন যেভাবে নিতে চাই কন্ডিশনে নিতে পারবেন।
ভাই কেউ যদি শুরু করতে চায় কিভাবে শুরু করতে পারবে?
প্রথম শুরু করতে পারবেন, ধরেন আমগোদারে এই যে ক্যাটালগটা দেখেন, আমাদের এই ক্যাটালগটার মাধ্যমে দোকান দোকান ছাড়াও মানুষ আমাকে তো না মাল নিয়ে বিক্রি করে, দোকানে বাসায় রেখে রেখে মাল নিয়ে রেখে রেখে ডেলিভারি দেয়, অর্ডার করে, তারপরে মাল নিয়ে বিক্রি করে।
মানে এই সুযোগ আছে।
এই সুযোগ আমগো আছে।
এই এই ক্যাটালগে কি আছে?
এক দুইশো দুইশো উপরে প্রোডাক্ট আছে, দুইশো একশো ইয়া দুইশো আশিটা প্রোডাক্ট আছে, দেখছেন?
দুইশো আশিটা প্রোডাক্ট আছে।
জি জি।
আচ্ছা,
এই ক্যাটালগ দিয়ে আপনি অর্ডার কাটবেন, অর্ডার কাটানোর পরে আপনি একদিন সময় নেবেন ডেলিভারি, একদিন সময় নেবেন ডেলিভারিটা দেওয়া নিলে আমাকে তখন মালটা দিবেন, পরের দিন মাল পৌঁছে যাবে। আজকে অর্ডারটা দিলে কালকে মাল পৌঁছে যাবে।
মানে এক কথায় কেউ যদি চায় টাকা ছাড়া ব্যবসা করতে পারবে, টাকা ছাড়া।
অবশ্যই অবশ্যই, টাকা টাকা ছাড়াই ব্যবসা করতে পারবে।
কারণ এই ক্যাটালগটা আপনার কাছ থেকে যদি নিয়ে সে যদি মার্কেটিং করে, আজকে অর্ডার কাটলো, কালকে সে মাল দেওয়ার একটা চিন্তা ভাবনা করলো, দোকানদারকে বলে দিল।
জি অবশ্যই অবশ্যই দেওয়া যাবে,
আর আপনি কি একদিনে ঢাকার বাইরে মাল পাঠিয়ে দিতে পারবেন?
একদিনে একদিনে সব জায়গায় একদিনে একদিনে সদরে একদিনে মাল যায়,
সম্ভব? মাশাআল্লাহ। তার মানে এই একটা ক্যাটালগ নিয়ে শুধু ব্যবসা শুরু করতে পারবেন, আপনার কোনো একটা টাকাও লাগবে না। শুধু মাল অর্ডার করবেন, তখন আপনার টাকা দরকার হবে।
টাকাও লাগবে না। অবশ্যই অবশ্যই, মাল অর্ডার করলে টাকা করে।
ওকে, ভাই আজকে শুরুতে আপনার আইটেমগুলো আমরা দেখবো, আইটেমগুলো একটু ঘুরে ঘুরে দেখান কি কি আইটেম আছে।
এই যে দেখেন, প্রথম থেকে দেখাই চাইনা লাইটগুলোই দেখেন, তিন চার কোয়ালিটি চাইনা লাইটগুলো আছে দেখেন, এগুলো আছে।
চায়না লাইট, হ্যাঁ?
জি, চাইনা লাইটগুলো আছে।
আচ্ছা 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 ভাই সর্বনিম্ন কত প্রাইস এগুলো শুরু হয়েছে?
সর্বনিম্ন ছিল প্রথম তো ছিল ষাট টাকা, এখন একটু দাম বাড়তি ভাই, এখন মানে আপ ডাউন করে এই লাইটগুলো, সেইটাই সেইটাই পাবে।
আচ্ছা, মানে যখন যেটা থাকবে সেটাই তো পাবে। এখন কত বিক্রি করতেছেন এটা?
আমরা এখন বিক্রি করতেছি আটাত্তর টাকা,
আটাত্তর টাকা। মানে এটা পাইকারি রেট দুই টাকা কমতেও পারে বাড়তেও পারে, যখন যেটা থাকবে সেটাই পাবে।
বাড়তে পারে। হ্যাঁ, চাইনা মাল তো এটা বাড়তে পারে।
আচ্ছা ভাইয়ের এখানে কিন্তু মোটামুটি তিনটা কোয়ালিটির চার্জার লাইট আছে।
এগুলো আছে দেখেন চাইনা ফ্যান, এগুলো বাংলা না, সবগুলো চাইনা ফ্যান।
China fan.
জি, সবগুলো চাইনা ফ্যান ভাই।
আচ্ছা, এগুলো কেমন দামে দিচ্ছেন?
এগুলো রেট তো আপ ডাউন করে, এগুলো রেটগুলো একটু না বলাই ভালো, মানে আপ ডাউন করে তো সমস্যা। একবার আমি এখন যদি এখন
মানে এগুলো চায়না ইম্পোর্টেড মাল, মানে যখন যেই দামটা থাকে সেই দামটাই পাবে, বাড়তি নেওয়ার সুযোগ নাই।
সেই সেই দামটাই পাবেন, যা বাড়তি নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো জয় সুপারের, এটা কি কতক্ষণ ব্যাকআপ থাকবে?
জি,
এটা
এটা দুই ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে, উপরে ব্যাকআপ থাকবে।
দুই ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে। এটা কত দিচ্ছেন?
এটা আটশো পঞ্চাশ, ইয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি জি,
আচ্ছা, আর এটা
এটা দিছি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি মিনি ফ্যান, খুবই চমৎকার, আপনারা এগুলো নিয়ে সেল করতে পারেন।
হুম, এই লাইটগুলো দিয়ে মাছ ধরতে পারবেন, বর্ষাকাল আইতাছে সামনের দিকে লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন তো বর্ষাকাল আছে, এটা লাগবে লাগবে।
এরপরে এই লাইটগুলো আছে অনেকগুলো, অনেক টিকসই লাইটগুলো, ঠিক চার্জার লাইট, ভালো মানের এগুলো, টিকসই
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার লাইট, হ্যাঁ খুব ভালো মানের নাকি? আচ্ছা, এগুলো কিন্তু চার্জার লাইট, এগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি, সব পাইকারি, সব পাইকারি আমাদের।
এগুলো কি সব লাইট? আমরা এক জায়গা থেকে শুরু করি ভাই, একদম কালারিংটা দিয়ে শুরু করি নাকি?
জি জি, এই জন্য এটা দশ টাকা লাইট, দশ টাকাতে শুরু, দশ টাকার থেকে শুরু হয়েছে।
মাত্র দশ টাকা থেকে শুরু হয়েছে, মানে দশ টাকা নিয়ে অনায়াসে কিন্তু আপনারা বিশ ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এই যে দেখেন, এই এই বাংলাটা আট টাকা থেকে শুরু হয়েছে।
জি, এটা হলো আট টাকা থেকে শুরু হয়েছে।
জি, চায়না, ওইটা চায়না না।
আর এটা হলো চায়না। আচ্ছা,
তারপরে এই যে লাইটগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, নন নন গ্যারান্টি।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এটা কি গ্যারান্টি হবে না নন গ্যারান্টি?
তারপরে নন গ্যারান্টি, গ্যারান্টিও আছে, মানে এটা নন গ্যারান্টি শুরু করলাম শুরু করে।
নন গ্যারান্টি, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে।
এরপরে আছে এই যে এই লাইটগুলো আছে, সবগুলো তো রেট বলা সম্ভব না, আমাদের মনে করেন অনেক ধরনের নিয়ে দোকানদাররা বিক্রি করে তো রেট বলা সম্ভব না।
জি,
তো মালগুলো আমাকে অনেক মাল আছে, এই যে এসিডিসি মালগুলো আছে দেখেন,
এসিডিসি মানে কারেন্ট গেলে ব্যাকআপ দিবে।
এসিডিসি ছয় মাসের ছয় মাসের গ্যারান্টি একশো আশি টাকা, ছয় মাসের গ্যারান্টি, কার্ড আছে, প্যাকেট আছে, সব গ্যারান্টি পাবে।
হ্যাঁ, একশো আশি টাকা, মানে ছয় মাসের গ্যারান্টি পাবে এগুলাতে। একশো আশি টাকায় আপনারা এই লাইটগুলো নিতে পারবেন, এলইডি লাইট।
জি, তারপরে এই এই ডিজাইনগুলো গুলো আছে আমাদের দেখেন, পুরো সিরিজ আছে আমাদের, এইগুলো সিরিজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো সিরিজ আছে।
পুরো সিরিজ আছে। হ্যাঁ, কত ওয়াট থেকে শুরু হয়েছে এগুলো?
জি, তিরিশ ওয়াট থেকে নিম্নে পাঁচ ওয়াট থেকে তিরিশ ওয়াট।
পাঁচ ওয়াট থেকে তিরিশ ওয়াট, মানে সব সিরিজ আছে।
জি জি, সব সিরিজ আছে
মানে কেউ যদি এলইডি লাইট নিতে চান বাইরে এখানে একদম সব সিরিজের লাইটগুলো পাবেন।
অবশ্যই অবশ্যই, এই ছয় মাসের গ্যারান্টির মালগুলো নিতে পারবে।
জি ভাইয়া, ছয় মাসের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
তারপরে মাল্টিগুলো আছে দেখেন, ইউজ মানে মাল্টি
আচ্ছা, এগুলো কি সব মাল্টি? ভাই রে ভাই, মাল্টিপ্লাগের এগুলো সব হচ্ছে ভাইদের নিজস্ব কালেকশন। এম্পাওয়ার আছে, বস না এম্পাওয়ার?
এম্পাওয়ার, এম্পাওয়ারের কালেকশন সবগুলো।
আচ্ছা, সব এম্পাওয়ারের কালেকশন দেখেন ভাই, একটু ছোট সাইজ থেকে দেখান।
এই যে তেইশ টাকা থেকে শুরু, মনে করেন একশো নব্বই টাকার মধ্যে আছে,
মানে মাত্র তেইশ টাকা শুরু হয়েছে, একশো নব্বই টাকা পর্যন্ত এখানে মাল্টিপ্লাগগুলো আছে।
তেইশ টাকা থেকে শুরু মাল্টিপাল আছে। এক বছর ইউজ পাই, ইয়া কি যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত পাবেন, সাথে সাথে ফেরত, সাথে ফেরত, এক বছর গ্যারান্টি, এক বছর, এক বছরের গ্যারান্টি।
মানে সাথে সাথে ফেরত, এটা এক বছরের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই মাল্টিপ্লাগে। এখানে কিন্তু সব সাইজের আছে, ছোট বড় তার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ছোট বড় আছে, এই এইটা আছে, সবগুলো।
বিভিন্ন মডেলের কিন্তু আছে।
জি
এই যেখানে যারা একটু বড় মানের চাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক এসপি পাঁচশো বারো, এগুলো বড় বড় মানের না?
জি জি, বড় মালের।
আচ্ছা, আবার কালোর মধ্যে আবার এই ছোট আছে, এটা হলো তিনশো বারো।
জি, তিনশো বারো,
আচ্ছা, একদম মাত্র তেইশ টাকা থেকে শুরু করে একশো নব্বই টাকা পর্যন্ত মাল্টিপ্লাগগুলো পাবে।
একশো নব্বই টাকা মধ্যে মাল্টিপ্লাগ।
কেউ যদি চায় শুধু মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা শুরু করতে পারে, কারণ এটার হিউজ একটা মার্কেট আছে।
শুধু মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে পারবো। আমাকে অনেকই, জি, আমাকে অনেক মাল্টিপ্লাগ আছে। এই বাড়ি টু পিন আছে, সজল আছে, ব্যাট সুইচ আছে নাদিম, তারপরে এই যে ওয়ান স্টার আছে, জি, এগুলো হচ্ছে কম্পিউটার।
ওয়ান স্টার, এটা কি? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সকেট আছে, এই যে এম্পাওয়ারের টু পিন আছে, এরপরে এম্পাওয়ারের এই যে সুইচগুলো আছে, ইয়াগুলো আছে, দেখেন মাল আছে অনেক, এম্পাওয়ারের আছে, বাহিরেরও আছে। এই যে দেখেন এই এই সুইচগুলো, গ্যাং গ্যাং সুইচগুলো দেখেন আপনি, এগুলো পাঁচ বছর করে গ্যারান্টি, পাঁচ বছর, কিছু সমস্যা হইব পাঁচ বছরের রিপ্লেসমেন্ট, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা খুলে দেখান ভাই এগুলো। আচ্ছা, মানে পাঁচ বছরের গ্যারান্টি, চিন্তা করে দেখেন। এগুলো কি বিভিন্ন সাইজের আছে? হ্যাঁ, ফ্যামিলি আছে, এই যে এগুলো স্যাম্পল যেগুলো আছে সবগুলোই আছে না?
ইয়ে সবগুলো আছে, এই যে ফ্যামিলি আছে,
আচ্ছা, এটা হলো ফ্যামিলি, তো দেখেন।
এই যে ফ্যামিলি আছে,
আচ্ছা, এই হলো ফ্যামিলি সুইচ। হ্যাঁ আচ্ছা, এগুলো মূলত আপনার কত গ্যারান্টি দিচ্ছেন এগুলা?
হুম, পাঁচ বছর করে আমরা গ্যারান্টি দেবে কি করতে,
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় ভাইয়ের কাছে নিয়ে আসবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো সাথে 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 ফেরত।
সাত,
ব্যাট সুইচগুলো আছে দেখেন, এই যে ব্যাট সুইচগুলো দেখছেন, কন্ট্যাক্টগুলো দেখেন, কন্ট্যাক্ট
খুবই সাউন্ড হচ্ছে, বেস্ট কোয়ালিটি।
খুব বেশ কোয়ালিটি। আবার এই যে এম্পাওয়ারের আছে, আমাকে বিভিন্ন ধরনের মাল।
আচ্ছা, এম পাওয়ারেরও কিন্তু বেড সুইচগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, এরপর হোল্ডার আছে, টু পিন আছে, ইয়া সুইচ আছে। এক বছর করে কোনো সমস্যা ফেরত পাবেন, এক বছরের ভিতরে গ্যারান্টি, সব আছে, সব।
আচ্ছা, এটা কি এন্টিকাটা সব সব আছে নাকি? আচ্ছা, সব আছে। এগুলো একদম এম পাওয়ার ব্র্যান্ডিং করা। এটা কত করে নেবে ভাইয়া?
এম্পাওয়ার একশো দশ টাকা ডর্জন।
এগুলো একশো দশ টাকা মাত্র ডজন।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এন্টিকাটার সহ সুইচ সকেট সবগুলোই কিন্তু পেয়ে যাবেন।
সবগুলোর পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই ক্যাপাসিটার আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
ক্যাপাসিটার আছে মাত্র পঁয়ত্রিশ টাকা। কোন গ্যারান্টি আছে?
গ্যারান্টি এর এক বছর করে এমনি চলে, গ্যারান্টি আছে, এক বছর করে গ্যারান্টি আছে।
এক বছর করে গ্যারান্টি। আচ্ছা,
তারপরে এই যে জিএফসি আছে,
জিএফসির আছে, এটা কিন্তু ভালো মানের, পাকিস্তানি না?
ভালো পাকিস্তানি।
পাকিস্তানি। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে কি জানি রে বাটন হোল্ডার আছে,
বাটন। আচ্ছা, এখানে কিন্তু বাটন হোল্ডারগুলো পাবেন পাশাপাশি দেখ।
এম্পাওয়ারের বা এম্পাওয়ারের বাটন হোল্ডার।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল এম্পাওয়ারের বাটন হোল্ডারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
এটা কিন্তু খুব সুন্দর মডেল দেখেন, বর্তমানে যেগুলো চলে আর কি, রানিং মডেল।
জি, রানিং মডেল, রানিং এম্পাওয়ারের এইট সিক্স পিন আছে।
হ্যাঁ, এম্পাওয়ারের সিক্স পিন।
জি, হ্যাঁ হুম হুম
এম্পাওয়ারের সিক্স পিন, এগুলো কেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
সিক্স দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, দুই বছর, দুই বছর।
দুই বছরের। মানে দেখেন এম্পাওয়ারের সিক্স পিনগুলো আপনারা পেয়ে যাবেন একদম ভালো মানের, ভালো কোয়ালিটি, দুই বছরের আপনারা গ্যারান্টি পাবেন।
জি
মানে কাস্টমারের কাছে বিক্রি করবেন, সমস্যা হলে আবার রিপ্লেস রিপ্লেসমেন্ট পাবে।
অবশ্যই অবশ্যই পাবে।
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি আপনারা এই হোল্ডারগুলো আছে, হ্যাঁ এই হোল্ডারগুলো কিন্তু আপনারা পাশাপাশি পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো হোল্ডারগুলো আছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে এম্পাওয়ারের সিক্স পিন নাকি?
জি।
আচ্ছা
তারপরে তার আছে এম্পাওয়ারের।
আচ্ছা, এগুলো হচ্ছে এম্পাওয়ারের তার।
জি
মানে কেউ যদি ঘর ওয়ারিং করতে চায়, Original তামা, হ্যাঁ একদম ফায়ার প্রুফ অরিজিনাল তামা, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ নাকি?
অরিজিনাল তামার, original fire fire proof, original fire proof. জি ওয়ান পয়েন্ট ফাইভ একটা মেমো করে দিত আছে।
আচ্ছা, এগুলো সব সাইজের আছে আপনাদের কাছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কেবল আছে, জাস্ট এখানে স্যাম্পল কিছু রাখছেন, বাট আপনাদের প্রোডাক্ট হচ্ছে সব গোডাউনে।
গোডাউনে, সব গোডাউনে তখন
আচ্ছা, এখানে এই যে এই যে লতা তারগুলো পেয়ে যাবে না? লতা তার শুরু হয়েছে কত টাকা থেকে?
লতা তার শুরু হয়েছে দুইশো টাকার পিস থেকে,
দুইশো টাকা, মানে বান্ডিল নাকি?
দুইশো টাকা বান্ডিল, দুইশো টাকা বান্ডিল থেকে শুরু, উপরে মনে করেন বারোশোর উপরে আছে, উপরে আছে
আচ্ছা, বারোশোর উপরে আছে। মানে একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সব ধরনের কেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কেমন দামে দিচ্ছেন ভাই?
ভাই। এগুলা তো আপ ডাউন করে, তারপর দাম একটা বলে দেই, একশো আড়াইশ টাকা থেকে শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আড়াইশ টাকা ডজন,
জি ডর্জন। যারা বেকার আছে ক্যাটালগটা নিয়ে অর্ডার কাটবেন বিনা পুঁজিতে, মানে বিনা পুঁজিতে বলতে কি আপনি ক্যাটালগটা আমাদের নিয়ে সংগ্রহ করবেন, সংগ্রহ করে মনে করেন দোকানে গিয়া অর্ডার কাটবেন, মাল ডেলিভারি দেওয়ানোর সময় মনে করেন আমগতন মালটা কিনে নিয়ে ওটা ডেলিভারিটা দিয়ে দিবেন, আর কোনো এমন এমন কোনো ঝামেলা নেই, ধরেন
কোনো ঝামেলা নাই। মানে আপনার মাল কিনে যে স্টক করতে হবে এমন কোনো দরকার নাই।
এমন দরকার নাই, এমন কোনো দরকার নেই। আমগোদারে এখনও চাঁদপুর অনেক লোক আছে, চাঁদপুর সদর আছে, রাঙ্গামাটি আছে, এরা মনে করেন দোকান নাই, বাসায় বাসায় নিয়ে মালগুলো রাখে, আজকে অর্ডার লয়, কালকে দিয়ে ডেলিভারি দিয়ে দেয়।
আচ্ছা, মাশাআল্লাহ, মানে দোকান ছাড়াও আপনি ব্যবসা করতে পারবেন।
অনেক আমগোদারে আছে, দোকান ছাড়াও ব্যবসা করতে পারবেন। আর যারা দোকান আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে আমাকে এম্পাওয়ারের, এগুলো নিয়ে মালদা দোকানে উড়ান সাজান, দুইশো আশি আশিটা আইটেম আমার মালদা উঠান আগে দোকানে উড়াইলে দেখবেন মাল দোকানে যদি রাখেন অবশ্যই বিগ সেল বিক্রি হবে।
মোট দুইশো আশিটা আইটেম আপনাদের। হ্যাঁ ভাই, ইলেকট্রিক তো অনেক দোকান আছে, অনেকেই তো ভিডিও করে, কিন্তু আপনার কাছে কেন আসবে? কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা অনেক কম রেটে পাইবেন ভাই, অনেক কম রেটে পাইবেন, অনেক কম রেটে হয়।
কম রেটে পাবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভালো দিচ্ছেন।
এক বছর যেগুলো যে যেই গ্যারান্টি সব সব সময় পাইবেন,
মানে এই যে আপনার এখানে যতগুলো ক্যাটালগের প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের মোটামুটি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি
এখানে দেখলাম যে সিক্স পিনে আপনি মোটামুটি দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন, আরেকটা দিচ্ছেন কত? পাঁচ বছর।
পাঁচ বছর
পাঁচ বছর, অর্থাৎ এরকম ভাবে গ্যারান্টি সহকারে মালগুলো নিতে পারবে,
যেই মালটা গ্যারান্টি আছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবে।
মান্থি বেলাগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা জি ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ইলেকট্রিক পণ্যগুলো আপনার দোকানদাররা কুরিয়ার কন্ডিশনে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আমাকে নিজস্ব কারখানা মান্থি বেলাগুলা আমাকে কুরিয়ার কন্ডিশনে মনে করেন পাঠা দেওয়া যাবে, কন্ডিশনে পাঠান যায়, ট্রান্সপোর্টে পাঠান যায়, আপনি যেভাবে চান। আপনি মনে করেন যেভাবে তক মাল না পান এবার থেকে আমাকে মনে করেন দায়িত্ব থাকবে।
দায়িত্ব থাকবে। কেবলগুলো পাবে না?
ববিনের কেবলগুলো পাবেন এম্পাওয়ারের তেইশ ছিয়াত্তর।
এটা হলো তেইশ ছিয়াত্তর। এই কেমন দামে দিচ্ছেন ভাই?
ভাই এগুলা তো দিছি মানে সাড়ে তিনশো টাকা, মানে রেটটা বলা সমস্যা, তো সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা নাকি? সাড়ে তিনশো টাকা, ওকে। তো কেউ চাইলে ভাইদের কাছ থেকে একদম ডিলার নিতে পারবেন এবং চাইলে হোলসেল নিতে পারবেন, চাইলে যদি টাকা না থাকে তাও ব্যবসা করতে পারবেন, দোকান ছাড়া চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই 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 ব্যবসা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন আবার।
গুলিস্তান কাপ্তান বাজার দুই নম্বর ভবন চার নম্বর দোকান নিচতলায়।
নিচতলা।
জি।
ওকে, আপনারা আসবেন, ভিজিট করবেন, আশা করি ভালো কিছু এখান থেকে জানতে পারবেন।
তারপর আমগো আমার কার্ডটাও একটু আপনি একটু অনলাইনে ইয়ার ভিতরে দিয়ে দিয়েন, দেখতে পারবেন
না, নাম্বার তো দিমই। তো অবশ্যই দোকানটা ভিজিট করবেন, আশা করি আপনারা ভালো কিছু এখান থেকে জানতে পারবেন। এবং যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান একবার হলেও ভাইয়ের শপটা ভিজিট করেন, আশা করি এখান থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই থাকবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাদের প্রোডাক্টগুলো লাগবে ব্যবসা করেন অবশ্যই ভাইয়ের এখানে আসবেন ইনশাল্লাহ। আর না এসেও নেওয়ার একটা সুযোগ রয়েছে নাকি ভাইয়া?
ইনশাল্লাহ। জি জি, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।